পড়তেছে পড়তেছে, আমি জানি না কি পড়তেছে, এই সাজানো রায় যেটা অলরেডি সবাই জানে। যাই হোক, এই ফাঁকে হঠাৎ করে দেখলাম একটা নতুন খবর আর কি। জুলাই যোদ্ধারা জুলাই যোদ্ধারা ঠিক করছে যে ঢাকা শহরে খেলার মাঠের অভাব, সুতরাং ধানমন্ডি বত্রিশ নম্বরের যে বঙ্গবন্ধুর বাড়িটা, সে ঐতিহাসিক বঙ্গবন্ধু ভবনটাকে তারা এর আগে দুই দফায় ভেঙেছে, পাঁচই আগস্ট পুড়িয়ে দিয়েছে, পরে ফেব্রুয়ারিতে আবার সেটা বুলডোজার দিয়ে গুড়িয়ে দিয়েছে। এবার তারা মাটির সাথে মিশিয়ে সেখানে খেলার মাঠ বানাবে, এবং সেই জন্য তারা দুটো বুলডোজার ভাড়াও করেছে। বলছে এটা নাকি তাদের নিজেদের টাকায় ভাড়া করা, তাদের নাকি সরকার বুলডোজার প্রকল্পে কোনো টাকা দেয় নাই। সাধারণত এই নিউজ তো সব এই আকামে যত টাকা দেয়, এই যে আসিফ মাহমুদরে এই শাটডাউন ঠেকানোর জন্য আঠাশ কোটি টাকা দিছে। এখন কথা উঠছে যে আসিফ মাহমুদ এই আঠাশ কোটি টাকা কোথায় খরচ করছে আর কতখানি সে মারছে, এটা নিয়ে আবার একটা কেওয়াজ হয়েছে। যাই হোক, ওইটা নিয়ে আজকের আলাপ নাই। এখন এই বুলডোজার ভাড়া করে তারা খুব আওয়াজ দিচ্ছে, তারা যাবে, রায় ঘোষণার সময় যাবে। তো এর মধ্যে তারা ওই অনেকেই আবার কাছাকাছি চলে আসছে। তো আর্মি আজকে কিন্তু খুব হার্ড লাইনে রয়েছে। আর্মি বলছে না, এটা এখানে এসে তাফালিং করা যাবে না, এটা আইনে নাই। এই আর্মিকে আমরা দেখছি যে হাস্যকর ভাবে মানে আনসার বাহিনী হয়ে ফেব্রুয়ারি মাসে চলে যাইতে, পাঁচই আগস্ট তারা রক্ষা করেনি, কিন্তু আজকে তারা খুব ভাঙাবাড়ি রক্ষায় অন্তত তারা যে সাহসিকতার পরিচয় দিয়েছে, তাদের একটা ধন্যবাদ না জানালে দেশবাসী আপনারা হয়তো মাইন্ড করবেন, আপনারা আমাদেরই তো আর্মি। যাই হোক, একটা শহরের প্রাক্তন মেয়র তিনি ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন, তিনি একটা অনুরোধ করেছিলেন যে বত্রিশের আশেপাশ থেকে সাধারণ মানুষজন যেন সরে যায়, তারা প্রস্তুত, যে কোনো অ্যাকশনে তারা যাবে। এবং এর মধ্যে যে ঘটনাটা ঘটেছে, এই বুলডোজার যেটা তারা ভাড়া করছে এই জুলাই যোদ্ধারা, সেই বুলডোজার আর্মি প্রথমে বুলডোজারের চাবি নিয়ে নিছে, তো বুলডোজারটা নড়াচড়া করতে পারে না। এরপরে বাইঙ্গা চুরা নাট বল্টু এগুলো খুলা মোটামুটি বুলডোজারটাকে একেবারে মানে খুলা ভেঙে চুরা পালাইছে আর কি। এটাকে আবার রিঅ্যাসেম্বল করা যাবে কিনা, কারণ তারা হাতুড়ি দিয়ে পিটায় মুটায় ভাঙছে। আপনারা একটু ভিডিওটা দেখেন।
এই বুলডোজার দুইটা আপনাদের কি চেনা চেনা লাগে? এই বুলডোজার দিয়েই কিন্তু ফেব্রুয়ারি মাসে এই ধানমন্ডি বত্রিশ গুড়িয়ে দিয়েছিল। সেই একই মালিকের এই বুলডোজার দিয়ে আকামটা করতেছে। এখন যেহেতু বুলডোজার ক্ষতিগ্রস্ত হয়েছে এবং মালিক বলতেছে বুলডোজারে ভাড়ার টাকা নাকি তারা দেয় নাই, জুলাই যোদ্ধারা বলছে নিজের টাকায় ভাড়া করছি, কিন্তু মালিক বলতেছে ভাড়ার টাকা দেয় নাই, এবং মালিকের এখন তো আমসালা সব গেছে পুরা, মানে গো মা সা যেটাকে বলে, একেবারে পুরা মারা সারা আর কি। এখন তার বুলডোজারই অকেজো হয়ে গেছে। এখন সে কান্নাকাটি করতেছে যে এই বুলডোজারের টাকা কে দেবে, এখন কাউরে খুঁজে পাওয়া যায় না। কিন্তু ওই যে স্ট্যাটাসটার কথা বললাম যে একজন প্রাক্তন মেয়র পাশের একটা শহরের, তিনি একটা স্ট্যাটাস দিয়েছে, এবং এই যখন আর্মি যখন এই বুলডোজার ভাঙচুর করতেছিল, বুলডোজার ভাঙবে কি, বুলডোজার নিজেই ভাঙচুরের শিকার হয়ে গেছে, ঠিক তখনই বিকট শব্দে একটা ককটেল বিস্ফোরিত হয় এবং সেই ককটেল